আমরা নাকি ভণ্ড, আমাদের নাকি এলেম কালাম নেই, আমরা মূর্খ, আমরা কি চরের দল, কটূক্তি করে। আমি বারবার বলতেছি, আমি বিশ্বাস করি যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে এই কটূক্তিমূলক বক্তব্য দিয়েছে, আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। গজবের অপেক্ষা থাকো, গজব আসতেছে, গজব আসতেছে। এই বরিশালে বসে বলেছিলাম, ওই জালেমদের পতন না দেখিয়ে যেন আল্লাহ পাক আমাকে মৃত্যু না দেন। আজকে বলবো যে আলেম ওলামাদের বিরুদ্ধে আঙ্গুল তুলেছ, বক্তব্য দিয়েছ, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ওদেরকেও শাস্তি দেবেন, দেবেন, গজব ফলাবেন, ফলাবেন, কোনো সন্দেহ নাই। যেই কাজগুলি তারা করেছে, তুমি ভেবেছ সেই আগের সেই ধানের শীষ দেখলেই মানুষ পাগল হয়ে যাবে? আল্লাহ, এটা 2025 বিএনপির পায়ের নিচের মাটি তো আস্তে আস্তে সব ফসকিয়ে যাচ্ছে। লিখে রাখেন, ভুলবেন না, আজকে তারিখ দিয়ে লিখে রাখবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের যেই সেই জায়গা, যেখানে যেখানে ইসলামী দলের শক্তিশালী প্রার্থী থাকবে, প্রত্যেক জায়গায় ইসলামের বাহিরের শক্তি হারবে, হারবে, হারবে। আজকে বিএনপি হাজারো জায়গায় আল্লাহর জিকির বন্ধ করে দিয়েছে। আল্লাহর জিকির বন্ধ করবে এরকম কোন লোক আমরা দেখতে চাই না। এখনো ক্ষমতায় যেতে পারবে কি পারবে না, অপকর্ম করলে সেই ভয় আছে, তারপরও এই কাজ যখন ক্ষমতায় চলে যাবে এই দেশটাকে নরকে পরিণত করবে, জাহান্নামে পরিণত করবে। নির্বাচন কমিশন সাহেব, আপনি কি বলেছেন? পিআর সিস্টেম সংবিধানে নাই। আপনি নিজেকে সংবিধানে আছেন? আপনি নিজেও তো সংবিধানে নাই। আপনি কি জানেন যে সরকার ফল করার 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, এটা সংবিধান। আর আপনি তো 3 মাসের পরে বসছেন, আপনার তো বৈধতা নাই। এই সংবিধান আপনাকেই তো বৈধতা দেয় না। আর আপনি বলছেন সংবিধানে নাই, আমরা বলবো আপনিও সংবিধানে নেই। যেরকম আপনার সংবিধানবিহীন, ঠিক পিআরও আমি মনে করি সংবিধানবিহীনই হওয়া উচিত। কারণ এই 72 নির্বাচনে 72 সংবিধান আমরা চাই না। এই সংবিধানকে পরিবর্তন করতে হবে। সমস্ত ফ্যাসিস্ট তৈয়ার করে এই 72 সংবিধান, এটা যার যার মতো কেটে সেটে নিজেদের অনুযায়ী, নিজেদের স্বার্থ অনুযায়ী সাজানো হয়েছে। এই সংবিধান মানুষকে কল্যাণ দিতে পারে না, মানুষকে মুক্তি দিতে পারে না। কোন এক ব্যক্তির সাথে বৈঠক করে একা একা আপনি নির্বাচনের ডেট ঘোষণা দিতে পারেন না।
এটা আপনার জন্য বৈধ নয়। আমরা মেনে নিয়েছি। ভেবেছেন অমুক দল ক্ষমতায় আসবে, যদি আপনিও নিরপেক্ষ না থাকেন মানুষ কার উপর আস্থা রাখবে? কিন্তু খবরদার, নির্বাচন আপনি যেই দিন করেন আপত্তি নাই, কিন্তু প্রয়োজনীয় সংস্কার এবং দৃশ্যমান বিচার ব্যতীত যদি আপনি নির্বাচন করেন তাহলে অবশ্যই জনগণের কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকে এ গণসম্মেলনের সম্মানিত সভাপতি, জাতির শ্রেষ্ঠ সন্তান, শ্রদ্ধা ভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ার আমার, আল্লাহ পাকের শুকর, প্রচণ্ড বৃষ্টির মধ্যেও আল্লাহ পাকের একদল সৈনিকরা সব কিছু উপেক্ষা করে ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার জন্য এখানে আসার তৌফিক দান করছেন। শুকরিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ। দীর্ঘক্ষণ পর্যন্ত আপনারা বক্তব্য শুনেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ সংস্কার, বিচার, নির্বাচন, এই তিনটা দাবিকে সামনে রেখেই বর্তমানে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করেছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেন যে যেই তিনটা জিনিসকে সামনে নিয়ে আপনি সরকার গঠন করেছেন, সেই সংশোধন, সংস্কার এবং বিচার, দৃশ্যমান বিচার করার পরে নির্বাচন দিবেন। এখানে আমাদের সময় কোনো ব্যাপার না, যদি কালকেও নির্বাচন দেন কোনো আমাদের আপত্তি নেই, কিন্তু সংস্কারের ভিত্তিতে নির্বাচন দিতে হবে। যদি সংস্কার না করে নির্বাচন দেন, অসুবিধা কোথায়? এই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না, নির্বাচন কেউ মানবে না।